কি সুন্দর হাওয়া! আজকে ওয়েদারটা খুবই সুন্দর, আর আমি তো খুবই সুন্দর হাওয়া খাচ্ছি। আজকে একটা টিকটক করতে এসেছিলাম, তখন একটু রোদ ছিল, এখন বৃষ্টির মতন আকাশটা কি সুন্দর। কতদিন পর এই গরমে আর ভালো লাগে, আর এতদিন পর একটা হাওয়ার জিনিস পেয়েছি, ভালো লাগবে না? বৃষ্টি হবে আজকে, জানো তো বন্ধু, ও মনে হচ্ছে। দেখো বোন কি করছে। যাই হোক, ওর বৃষ্টি না হলেও খুশি। দাঁড়াও, দেখবে কোনো না একটা বেগুন পেরেছে, দেখবে তুমি? এ দেখো, এখানে এটা ছিঁড়েছে, হ্যাঁ কাঁটা ফুটেছে, ছুঁড়ে ফেলে দিয়ে দৌড়ে। এই দেখো, আমাদের অনেকদিন পর কলকে ফুল হয়েছে, এবার তোমাদের দেখাচ্ছি কুড়ি হয়েছে, কুড়ি। তো কি সুন্দর হচ্ছে না কলকে ফুলটা। পেয়ারা গাছ আমাদের কত বড় হয়েছে, অন্তত পেয়ারা পাবে দেখি। দেখো এই আছে। আকাশটা দেখো কি দারুণ লাগছে, পুরো জল ভরে গেছে। আর এই যে নদীর পাশের মানুষরা দেখো কি করছে। ভিডিওটা ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিতে ভুলবে না কিন্তু। Bye bye.